তো আমি মাঝে মাঝে এখানে আসবো আন্টি।
দে দে, আসি থাক মাঝে মাঝে, তুলি থাকিবি, ভাল লাগে, ভাল কৰি কৰিবি।
দেখো গাইস, এটা আমি জানি না কি ফ্লাওয়ার, এটা তো দেখে আমার অনেক ভুল যাচ্ছে। দেখো গাইস, কমেন্ট বক্সে লিখে দিবেন, এটা আমি জানি না কি ফ্লাওয়ার, লিখে দিবেন। ফ্লাওয়ার, এটা আপনারা কমেন্ট বক্সে কি পাতা লিখে দিবেন। ইয়েলো ফ্লাওয়ার, হলুদ। এটা আমাদের বাড়ি আছে। এটা হলো একটা সুন্দর একটা ফুলের থোপা। হ্যালো বন্ধুরা, আমি যখন টিউশনে ছিলাম, টিউশন ছুটি দেওয়ার পর আমি এই রাস্তাতে এসে তখন দেখি যে এখানে একটা সুন্দর একটা ঘর, অনেক ভালো লেগেছে বাড়িটা। তো এখানে খুব সুন্দর মানে চার পাতার বাগান, ফ্লাওয়ার সব আছে। এখানে ফ্লাওয়ার আছে, এটা আমার মনে হচ্ছে এটা আমার বাড়ি, কিন্তু না। এটা দেখো গাইস, এখানে ফুল, কি সুন্দর ফুল, পিঙ্ক পিঙ্ক ফুল। আপনারা, আমরা আন্দার এসো, আন্দার এসে দেখো এখানে চা পাতার বাগান। এটা হলো চা পাতা, যেটা টি গার্ডেন। এটা এখানে যাওয়া যাবে না, স্নেক আছে তো, ওখানে যেয়ে গেলে ভয় লাগে আমার। যার বাড়ি ফ্লাওয়ার থাকে তার বাড়ির সাথে ডিসিপ্লিন আরো অক্সিজেন স্মেল দেয় অনেক সুন্দর সুন্দর। এটা জানি না এটা কি, অনেক ভালো লেগেছে আমার এই জিনিসটা। আর এটা হলো একটা সুন্দর একটা ফুলের থোপা, সেটা অনেক ভালো ফুলের খোপা। এটা আপনারা ফুল লাগাতেও পারো, এগুলো ফুল। এটা আমাদের বাড়ি ছিল কিন্তু কেটে দিয়েছে, এখন নাই। আর এগুলো এখানে অনেক ভালো লাগে এখানে থাকলে। আর এগুলো সব টি গার্ডেন, অনেক ভালো লাগে। এখানে রিলস শুট করতেও পারবেন আর সবকিছু করতে পারবেন। ঘরটাও দেখো, ছোট্ট একটা ঘর, অনেক ভালো লাগে। এগুলো ডিসিপ্লিন দেখলে আমার মন যাইতে দিল। আমি ট্রাই করব ঘরে, বাড়ি, বাসায় আমি ট্রাই করব, যদি এভাবে করতে পারি তাহলে, আল্লাহ দিলে যদি পারি তাহলে তো হয়ে যাবে না। তো আপনারাও এইভাবে বাড়ির টি গার্ডেন লাগাতে পারেন, নিজের টি ভালো লেগেছে। এগুলো বালু, এই লাল ফুলটা অনেক ভালো লেগেছে, ওইখানেও ফুলটাও ভালো লেগেছে। এটা একটু জবা ফুল, আর ওটা হলো যেন একটা গোলাপের মতন লাগছে, কিন্তু না, এটা গোলাপ না। ফুলটা দেখো গাইস, এটা আর কি ধরনের ফুল এটা আমি জানি না। গাইস, এটা আমি জানি না কি ফ্লাওয়ার, এটা তো দেখে আমার অনেক ভুল যাচ্ছে। দেখো গাইস, তো লিখে দিবেন, এটা আমি জানি না কি ফ্লাওয়ার, লিখে দিবেন। আর এটা হলো ডাবল জবা, এটা হলো ডাবল জবা, ছোট ছোট, এটা ভালো লাগে। আর ওইগুলো একটু ছোট ছোট, এগুলো ফুল, এগুলো তো এটা পাতায় ফুল বলে। আর এগুলো হলো পিঙ্ক ফুল, যেটা কিউট। এটা আমার স্কুলেও আছে, আমাদের বাড়ি নাই। সব জায়গায় খালি ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ফ্লাওয়ার। এটা ফুল আমি জানি না এটা কি ফুল, আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। এটা আমি জানি না কি ফ্লাওয়ার। তো আমি এখন আন্টিটার সাথে কিছু কথা বলবো। আরো এই আমি এগুলো যে বাসাটা অনেক ভালো লেগেছে, তো আমি মাঝে মাঝে এখানে আসবো আন্টি।
দে দে, আসি থাক মাঝে মাঝে, তুলি থাকিবি, ভাল লাগে।
ভাল কৰি পঢ়িবি।
পড়ুন। আর এগুলো ভালো ভালো, এগুলো ফ্লাওয়ার। আর এটা হলো একটা কি যেন সুন্দর ফ্লাওয়ার, এটা আপনারা কমেন্ট বক্সে কি পাতা লিখে দিবেন। আর এটা হলো হলুদ ফ্লাওয়ার, মানে সব ফ্লাওয়ারে আছে, ইয়েলো ফ্লাওয়ার, হলুদ। এটা আমাদের বাড়ি আছে, বাড়ির পিছনে। ভালো লেগেছে। এটাও অনেক সুন্দর ফ্লাওয়ার, এটাও অনেক ফ্লাওয়ার সুন্দর। এগুলো জানি না কি পাতা। এখানে কচুর গাছও আছে, কচু যেগুলো আছে না, গরুকে খিলাতে পারবে। আর তো আজকের জন্য এখানে বাই।